হাই রে হাই, খারা দেহি কানতে কিন্তু বেশ হতে গেল গা। শোনো এটা কথা কইতে রে, তোর বাবে হলো ওষুধ করছে, মুরব্বী মানুষ বুঝছ নাই, আল্লাহ যদি নিয়ে জায়গা যাইকে বাঁচবো।
ওই ওই বানর বানর, আমি কি আমার বাপের কথা মনে করে কান্দাছি? আমার বাপে মৃত্যু শয্যায় তোরে খবর পাঠাইছে, তুই আমের দিন আমার বাপেরে দেখবার গেতাছ, ভালো কথা। দুইটা আম কিনলি, একটা তুই রাস্তায় বাইরে খেলাইছস।
হ্যাঁ
আমার বাপের বাড়ি যাওয়া পর্যন্ত কি এই আমটা থাকতো? আমার মনে হয় না।
হাই রে, এটা তো বাড়ির মধ্যে নুমু আমি। শোন, হে হলো অসুখ মানুষ, দুটাম খাওয়া না রে, বুদ্ধি করে আমি একটা খাইছি আর একটা নিয়ে গেছি।
তুই কি মেয়ের জামাই না কসাই? মানুষের মেয়ের জামাই গো দেহি হসুরের নিকে ব্যাগটা বান্দার খুইলা দেয়, আর তুই আমার বাপের নিকে দুইটা আম কিনে একটা কিবা করে খাইলি?
হ্যাঁ, আর শ্বশুর বাড়ি গেছে যে একটা ফল নিয়ে যাই,
কোন বানর, তোর একটা কথা কই, আমার বাপে যদি মরার আগে খেলা আম না খাইয়া মরে, তুই বানরের মাথা চাবাই খাইয়া জেলখানায় যাবো আমি।
ওই তো এনে খারে খারে দেড় বছর পার ওই আমটা নিয়ে তো হারে খিলান রাখবো। নো তাহলে নো
হ্যাঁ আল্লাহ গো, আমি মনে হয় আর মাইয়া জামাই আম খেয়ে মরতাম না। হ্যাঁ, আমার কপাল আর আম জুটবো না।
থাকে তুমি এগুলা কইও না, মেয়া যখন কইছে আম নিয়ে আইবো, তুমি আম খাইয়ে মরতে পারবা।
আল্লাহ, হ্যাঁ,
আব্বা, তোমার কি বাটা কি আব্বা?
আমার ভিতরটা খালি আম আম থাকে।
আব্বা, তোমার আমার ঠেকতো না, তোমার মেয়ের জামাই তোমার নিকে বুইটে আম আনছে।
হ্যাঁ
ওখানে সব কথা এখানে ওখানে কান্দিস না।
জামাই আম আনছ?
আব্বা, আমরা আলমগীরের হসুর, আমরা আম খাওয়ার চাইছেন বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ,
আমি কি নাই না পারি কোন?
10 বেটার একটা জামাই।
এই যে আপনার নাকি আম আনছি আমি।
হ্যাঁ হ্যাঁ জামাই, আমরা কি ফরমালিন দেওয়া?
হ্যাঁ এটা তাহলে আব্বা কাম করি, আমি তো অসুখ মানুষ, আমি চেক করে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ,
একটা না সে কল্লা
এটা চেক করলে কি হবো?
এটা
ওখানে এটা বান কি আমি কহামু?
চেক করে দেখ জামাই।
চেক তো করবো, আপনি খাবার খাওয়াবেন কি?
হ্যাঁ
এই একটুকা দিও, সে একটু কইরো।
হ্যাঁ
আচ্ছা আগে নাই দেখে আব্বা।
হ্যাঁ হ্যাঁ
হাই রে হাই, এটার মধ্যে মেডিসিন দেয় নাই, আর ড্রেসটা একবারে মেডিসিন মনে করেন বই রাখছে কা। আমরা স্বাদ আছে তো আব্বা, খাওয়াবেন বুঝছেন?
No,
আমরা মই ধরবো। তো এইভাবে সিলাইয়া তো এইভাবে খাওয়াইন, সোজার মধ্যে আব্বা চেক করানো যায় না, বোঝা যায় না। এনে কামড়টা দেখি।
জামাই, জামাই
হ্যাঁ আমি তো কইছি আপনি দিব, আপনি তো খাবান, এটা তো আপনার দিয়ে সিলাইছি আমি এখানে চেকটা কথা চাপা।
আপনারা কাছাকাছি আয়া পড়ছে জামাই।
এটা মুখ ধরেন সেপ বাইরে পড়ে হেলেন না আমরা কথা না।
হ্যাঁ জামাই, আমার একটু দে বাপু।
ঠিক বুঝছেন? এই আমরা এই যে দহিন মিহি এটা বেজাল বেজাল লাগতেছে।
হ্যাঁ আচ্ছা দাও,
আমি খারাপ,
আর বেজাল থাক, তুমি আমার বাপেরে দাও।
এটা আমার নাকি সিলাইছি। হ্যাঁ এটা তো ভালোই খাবো, চুপ করে থাক।
কেমন লাগতেছে
এমন কেমন দেখি
জামাই?
আব্বা,
এবার আমি একটা কামড় দিয়ে দেখি জামাই।
ব্যাগ ভরে খেলে একই রকম দেখি। হ্যাঁ বুঝলাম না কিছু আব্বা। এমরা সেট দেখি, এই সেটটা দিয়ে আমি দিয়ে দিই নাকি?
জামাই হ্যাঁ দাও দাও দাও,
আমি পেট ভরে খাবার দিতে পারে।
জামাই খাইতে খাইতে না সম্পূর্ণ আমটাই তুমি খেয়ে ফেলাইলা, তোমার শ্বশুর এখন একটু দাও।
মাথায় চুপ থাকো, ফরমালিন মুক্ত আম জামাই বাবা শ্বশুররে তো দিতে পারে না, খাইতে ধরে, খাইয়া চেক কইরা দিক।
আম্মা আপনার মাথায় বুদ্ধি একবার এরকম, এই যে আপনার মেয়ের মাথায় বুদ্ধি সেরকম, বুঝেন নাই? খাবেন আরেকটা সাড়ন দিয়ে দিই। আই হাই আব্বা, এই যে আম বাইরেছ এখন। এই দেখো ওখান খাই, ওখান খাই না আরাম পাবাই, পচা আমি খাইয়া লাইছি।
এটার ভিতরে তো কিছুই নাই।
খা বানর, বানর তোর আম তোর বারাসায় ঢুকা, বাইরে বাইরে বাইতে থেকে, এই বাইতে থেকে তুই এখনই বাইরাবি।
ওই
আমার মৃত্যু পথযাত্রী বাবাই আম খাবার চাইছে, তুই হে আম দুইটা কিনলি, একটা আম রাস্তায় শেষ দিলি, আর একটা আম আমারই বাপের সামনে তুই সুইসা সুইসা শেষ কইরা আমার বাপের আট বাই কইরা দে।
হ্যাঁ
যা বাইরা,
কে যায় খাবা হন
তুই এই আটলে তোর বাপ মাই খাওয়া, আমার বাপ মাই খাবো না, যা যা বাইরা তুই।
তুমি না তোর বাপের পাগলি দেখি। ওই চেক করে দিতেছ আমি।
তোর চেকও করন লাগবো না, তোর আমার বাপের আমও খাওয়ান লাগবো না, তুই এই বাড়িতে থেকে যা।
আচ্ছা ঠিক আছে গেলাম, কথা কি হবো?
এই বাড়ি দিলে জীবন আমি না।
খাবার দিল না আব্বা, এই আপনার মেয়ে খাবার দিতেছে না। আসলে
আচ্ছা যা।
কি বাজনে আইলে গেলাম গা। হ্যাঁ এই কামটা কেমন ভুল করলাম নাকি? কি কোন ভাই? হ নিশ্চিত কামটা ভুল করছি, কারণ আমার শ্বশুর হলো অসুস্থ। হ্যাঁ আমি কি করছি, হ্যাঁ নাকি আমি যাবে কি, হ্যাঁ আমি নিজেই খেয়েছি। এই কামটা করা ঠিক না।